একবার একজন ব্যক্তি তার জীবন নিয়ে খুব হতাশার মধ্যে ছিল। সে সর্বদা নিজেকে আর নিজের ভাগ্যকে দোষারোপ করত। সবসময় এটা ভাবত, কেমন একটা জীবন পেয়েছি আমি, সব সমস্যা যেন শুধু আমার জীবনেই রয়েছে, সমস্ত রকমের দুঃখ কষ্ট যেন আমার জন্যই তৈরি হয়েছে। একদিন ওই লোকটি যখন একা বসে এসব কথা চিন্তা ভাবনা করছিল যে কেমন ভাগ্য আমি পেয়েছি, ঠিক তখনই তার সামনে হঠাৎ করে একটা বাজ পাখি নিজের শিকারকে ধরে নিয়ে এসে তার সামনে থাকা একটা গাছের উপরে বসে আর সেখানে বসেই খাওয়া শুরু করে। আর এই হতাশ মানুষটি ওই বাজ পাখিকে দেখে বলা শুরু করে, এই বাজ পাখিটির জীবনটা কতই না সুন্দর, না আছে খাবারের কোনো চিন্তা, না আছে থাকার কোনো চিন্তা, না পরিবারের কোনো চিন্তা আছে, না পোশাকের কোনো চিন্তা আছে, শুধু শিকার ধরো, খাওয়ার মনের আনন্দে এদিক ওদিক ঘুরে বেড়াও। জীবন তো এমন হওয়া উচিত এই বাজ পাখিটির মতো। এরপর ওই মানুষটি নিরালা স্থানে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে জোরে জোরে চিৎকার করে বলতে থাকে, হে ঈশ্বর, যদি আমি একটা বাজ পাখি হতাম তাহলে আমার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকতো না, আমার সমস্ত সমস্যা মিটে যেত, আর এই সমস্যার জন্য কাউকে দায়ী করতাম না। আর যখন ওই লোকটি বারবার এই কথাগুলো বলতে থাকে আর চিৎকার করতে থাকে, আমি যদি বাজ পাখি হতাম তাহলে ভালোই হতো, তখন হঠাৎ করেই আকাশ থেকে একটা আকাশবাণী হয়, হে মানুষ, আমি কি তোমার কথা ঠিক শুনছি যে তুমি আমার দেওয়া জীবন নিয়ে দুঃখ কষ্টে জীবনযাপন করছো আর তুমি একটা বাজ পাখি হতে চাও? আকাশ থেকে এরকম আওয়াজ শুনে ওই লোকটি একটু চমকে যায় আর আকাশের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ, আমি আমার জীবন নিয়ে সত্যিই খুব দুঃখী, খুব সমস্যায় রয়েছি, সমস্ত দুঃখ যেন সব আমার ঘাড়ে চেপে বসেছে। এরপর আকাশ থেকে পুনরায় আকাশবাণী হয়, হে মানুষ, তুমি হলে এই পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তুমি আবারও একবার ভেবে নাও, আমি তোমাকে যে জীবনটা দিয়েছি সেটা খুব সুন্দর, কিন্তু তারপরেও যদি তুমি চাও আমি তোমাকে বাজ পাখি করে দিলে তুমি বেশি খুশি থাকবে, তাহলে আমি তোমাকে বাজ পাখিতে পরিণত করে দিতে পারি। কিন্তু যদি একবার আমি তোমাকে বাজ পাখিতে পরিণত করি তাহলে পুনরায় তোমাকে আর মানুষ বানানো যাবে না। তখন ওই লোকটি বলে, আমি অনেক চিন্তা করে দেখেছি, আমি বাজ পাখি হতে চাই। এই মানব জীবন শুধু কষ্টের জীবন, আর একবার বাজ পাখি হয়ে যাওয়ার পর আমি কখনোই এটা বলবো না যে আমি মানুষ হতে চাই। তখন আবার আকাশবাণী হয়, ঠিক আছে, যেমনটা তোমার ইচ্ছা ঠিক তেমনি হবে। আর ওই মানুষটি সঙ্গে সঙ্গে বাজ পাখিতে পরিণত হয়। যখন সে বাজ পাখিতে পরিণত হয় তখন সে খোলা আকাশে মনের আনন্দে উঠতে শুরু করে।
আর মনে মনে ভাবতে থাকে, কত সুন্দর না জীবন, আসল জীবনই তো হলো এটাই, না কোনো চিন্তা, না কোনো সমস্যা, না কোনো কিছুর ভয়। তখন ওই বাজ পাখিটি সারাদিন আকাশে উঠতে থাকে। এভাবে আকাশে উঠতে উঠতে দিন শেষে রাত নেমে আসে। তখন ওই বাজ পাখিটি ভাবতে থাকে, আমার তো থাকার জন্য একটা জায়গার প্রয়োজন আছে, আমার নিজের একটা ঘর থাকা দরকার যেখানে আমি বিশ্রাম নিতে পারবো। এটা ভেবে ওই বাজ পাখিটি কিছু ডালপালা এক জায়গায় করে একটা উঁচু গাছে নিজের বাসা তৈরি করে নেয়। রাতে বাসাতে ঘুমাতে যাওয়ার সময় চিন্তা করে, কাল সকাল হলেই শিকারের সন্ধানে বেরাবো, সকাল সকাল শিকার করে সারাদিন আনন্দের সাথে কাটাবো। পরদিন সকাল হলেই সেই বাজ পাখিটি শিকারের খোঁজে বেরিয়ে পড়ে। আকাশের উপর থেকে দেখার চেষ্টা করে কোনো শিকার তার নজরে পড়ছে কিনা। দীর্ঘ চেষ্টার পরেও তার চোখে কোনো শিকার পড়েনি। এভাবে করে অনেকটা সময় কেটে যায় শিকারের খোঁজে, কিন্তু সে কোনো শিকার খুঁজে পেল না। শেষমেশ সে একটা জঙ্গলের দিকে চলে যায়, যদি সেখানে গিয়ে কোনো একটা শিকার পাওয়া যায় এই আশা নিয়ে। সে জঙ্গলের উপর থেকে আবারও শিকার খোঁজার চেষ্টা করে, কিন্তু বাজ পাখিটি সেখানেও কোনো শিকার খুঁজে পেল না। দেখতে দেখতে সন্ধ্যা হতে লাগলো। তখন সে ভাবল, আজ আর হবে না, আজ বাসায় ফিরে যাই, কাল আবার চেষ্টা করা যাবে। এটা ভাবতে ভাবতে সে যখন বাসার দিকে উড়ে আসবে, তখন দেখতে পেল একটা অসুস্থ পাখি গাছের ডালে ঝুলছে। বাজ পাখিটি দ্রুত পাখিটির ওখানে উড়ে যায় আর তাকে ধরে খেয়ে নেয়। তারপর সে তার বাসায় ফিরে আসে আর এটা ভাবে, একটা অসুস্থ শিকার হলেও কিছু তো খাওয়ার জন্য পেলাম, এটাই যথেষ্ট, আগামীকাল আরও সুন্দর খাবার পাবো। পরদিন সকালে বাজ পাখিটি নতুন শিকারের খোঁজে বেরিয়ে পড়ে, কিন্তু আজও কোনো শিকার বাজ পাখিটি পেল না। দেখতে দেখতে আজও সন্ধ্যা নেমে আসে। সমস্ত জঙ্গল খুঁজেও সে যখন শিকার পেল না, তখন সে ভাবল এবার বাসায় ফিরতে হবে। সে নিরাশ হয়ে পুনরায় বাসায় ফিরে এলো আর খালি পেটেই বাসায় শুয়ে পড়ল। রাতে হঠাৎ ঝড় নেমে আসে, আর এই ঝড়ের দাপট এতটাই ছিল যে বাজ পাখি বোঝার আগেই পাখিটির বাসাটা ছিটকে দূরে চলে যায় আর বাজ পাখিটি পাথরের গায়ে আছাড় খেয়ে পায়ে আঘাত পায়। ঝড় শেষে যখন বৃষ্টি শুরু হয়, সে কোনো রকমভাবে গাছের তলায় আশ্রয় নেয়। অনেক কষ্টের সঙ্গে সে সেই রাতটা পার করে। আর যখন সকাল হয়, বৃষ্টি থেমে যায়, চারিদিকটা ঝলমল করতে থাকে, নদী এবং ঝর্ণা পুনরায় বয়ে চলা শুরু করে, সব কিছু আগের মতো হয়ে যায়। কিন্তু ওই বাজ পাখিটি আর আগের মতো নেই, কারণ সে এখন আহত। আর একটা বাজ পাখির সমস্ত ক্ষমতা তার পায়ে, কারণ সে শিকার তার পায়ে করেই ধরে। আর এখন যেহেতু তার পায়ে আঘাত লাগা, তাই আগামী দুই তিন দিন সে আর কোনো শিকার ধরতে পারবে বলে আশা করা যায় না। বাজ পাখিটি রোজ উড়ে যেত কোনো মরা শিকার যদি পাওয়া যায়।
কিন্তু কোনো ক্রমে সে কোনো শিকার পায়নি। সবশেষে সে ক্লান্ত হয়ে একটা গাছের ডালে বসে। কিন্তু সে জানতো না সেখানে তার জীবনে আরেকটি সমস্যা লুকিয়ে আছে, কারণ সেখানে থাকা কিছু কাক ওই বাজ পাখিকে দুর্বল আর আহত দেখে তাকে বিরক্ত করতে থাকে। বাজ পাখিটি কাকগুলোর থেকে বাঁচার জন্য নিজের সাধ্যমতো যতটা পারল উপরের দিকে উঠে গেল। অবশেষে সে যখন মেঘের উপরে চলে গেল তখন কাকগুলো তার পিছু ছাড়ল, কারণ অত উঁচুতে কাকের পক্ষে ওড়া সম্ভব না। কিন্তু এই দুর্বল শরীর নিয়ে বাজ পাখিটি বেশিক্ষণ উঁচুতে উঠতে পারল না। দুই তিন দিন না খাওয়া শরীর যেন নিস্তব্ধ হয়ে গেল তার। তাই দ্রুত সে নিচের দিকে নেমে আসে আর কোনো রকম খাবার ছাড়াই আরও একদিন পার করে দেয়। এমন করেই যখন পাঁচ দিন কেটে যায়, বাজ পাখিটির শরীরের কোনো পরিবর্তন আসলো না। আর যখন বাজ পাখিটি মারা যাওয়ার মতো অবস্থা হয়, যখন তার সমস্ত শক্তি শেষ হয়ে আসতে থাকে, তখন সে শেষ চেষ্টা করে একবার উঁচুতে ওড়ে আর শহরের একটা হসপিটালের ছাদে এসে বসে পড়ে। আর সেখানে আসা সমস্ত রকমের অসুস্থ মানুষদের দেখে আর নিজেকে বলতে থাকে, যদি আজ আমি একজন মানুষ হতাম তাহলে এই ছোট্ট আঘাতের জন্য আমি হসপিটালে গিয়ে চিকিৎসা করিয়ে নিতাম, অথবা আমি কাউকে বলতাম যে আমি দুই তিন দিন খেতে পাইনি, আমাকে কিছু খাবার দাও, আমি অনেক ক্লান্ত, আমাকে সাহায্য করো। তাহলে হয়তো কেউ না কেউ আমাকে খাবার দিত, আমাকে সাহায্য করত। কিন্তু আজ আমি এমন এক প্রাণী হয়ে গেছি যে কাউকে নিজের কষ্টের কথা বলতে পারবে না, কাউকে নিজের দুঃখটা বলতে পারবে না, কারো কাছ থেকে কোনো সাহায্য নিতে পারবে না। আর এই কথাগুলো চিন্তা করতে করতে ওই বাজ পাখিটি হসপিটালের ছাদেই মারা যায়। বাজ পাখিটি নিজের জীবন তো দিয়ে যায়, কিন্তু আমাদেরকে একটা শিক্ষা দিয়ে যায় যে আপনাকে ঈশ্বর যেমনটা তৈরি করেছেন, আপনি যেমনই হয়ে থাকেন না কেন, আপনাকে সেভাবেই খুশি থাকা দরকার। সর্বদা নিজের অবস্থানে থেকে নিজেকে বেটার বানানোর চেষ্টা করা দরকার। আর এই কথাটা চিন্তা করা ছেড়ে দিন, আমি যদি এমন হতে পারতাম, আমি যদি অমন হতে পারতাম, যদি এটা করতে পারতাম, যদি ওটা করতে পারতাম, এগুলো নিঃস্ব চিন্তা ভাবনা, এগুলো বন্ধ করুন। আপনি যেমনভাবে আছেন, যেমনভাবে ঈশ্বর আপনাকে বানিয়েছেন, সেভাবেই আপনি আপনার জীবনকে সর্বশ্রেষ্ঠ বানানোর চেষ্টা করুন। যদিও এই গল্পটা একটা কাল্পনিক, তবুও আমাদের জীবনে একটা মূল্যবান শিক্ষা দিয়ে যায়। আমরা যেমন তেমনই ভালো, আর আমাদের কাছে যা আছে সেটা নিয়েই খুশি থেকে নিজেকে আরও বেটার তৈরি করার চেষ্টা করা উচিত। তাই বন্ধুরা, নিজের জীবন নিজেই সাজান। কে কি করলো, কে কি ভাবলো, কে কি করছে, কাউকে দেখে আপনার কোনো কিছু হবে না। যেদিন আপনি ফার্স্ট প্রায়োরিটি অন্যকে নয় নিজেকে দেবেন, সেই দিন আপনি আপনার জীবনে নতুন দিশা খুঁজে পাবেন।
সর্বদা মনে রাখবেন, ভাগ্য আপনার হাতে না থাকলেও সিদ্ধান্ত সর্বদা আপনার হাতে রয়েছে, আর আপনার সিদ্ধান্তই আপনার ভাগ্য পরিবর্তন করবে। কখনোই ভাগ্যের দোহাই দিয়ে জীবন কাটাবেন না, আর যদি করেন তাহলে জীবন নরকে পরিণত হতে সময় লাগবে না। আশা করি ছোট্ট এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।